আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থতা আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। আপনি যদি এই মুহূর্তে সুস্থ থাকেন তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ুন আলহামদুলিল্লাহ। চলুন তাহলে একটি হাদীস শুনে আসি। আজকের যে হাদীসটি আমরা শোনাব সে হাদীসটি পেয়ে যাবেন সুনান আবু দাউদ প্রথম খণ্ড চারশো তেরো নম্বর হাদীসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল আলা ইবনে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা জোহরের নামাজের পর আনাস ইবনে মালিক রহমতুল্লাহ আলাহির নিকট গিয়ে দেখলাম তিনি আসরের নামাজ পড়তে দাঁড়িয়েছেন। তিনি নামাজ পড়া শেষ করলে আমরা আগেভাগেই তার নামাজ পড়ে ফেলা সম্পর্কে আলোচনা করলাম, অথবা তিনি এ ব্যাপারে আলোচনা করলেন। আনাস রহমতুল্লাহ আলাহি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এটা মুনাফিকদের নামাজ, এটা মুনাফিকদের নামাজ, এটা মুনাফিকদের নামাজ। তাদের কেউ বসে থাকে যখন সূর্য হলুদ বর্ণ ধারণ করে এবং শয়তানের দুই সিংহের মধ্যখানে এসে যায় বা তার উভয় সিংহের উপর এসে যায়, তখন দাঁড়িয়ে চারটি ঠুকর মারে, যাতে থাকে আল্লাহর স্মরণ অতি নগণ্য। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমরা এই হাদীস পড়ে বুঝতে পারলাম যারা ইচ্ছাকৃতভাবে নামাজ দেরি করে পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মুনাফিকদের সাথে তুলনা করেছেন। সুতরাং আমরা সব সময় নামাজ সঠিক সময় পড়ার চেষ্টা করব। এই রকম হাদীস যদি আরও শুনতে চান তাহলে আমার এআর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো দিয়ে ফলো দিয়ে রাখুন আমার ফেসবুক পেজ AR-tv. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।